হুজুর আপনারা যেখানে আছেন, যে অবস্থায় আছেন, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় 5000 দুজন এসে রোগীর চোখের সামনে উপস্থিত হন। 5000 দুজন এসে রোগীর চোখের সামনে উপস্থিত হন। 5000 দুজন এসে রোগীর চোখের সামনে উপস্থিত হন। হুজুর আপনারা এই রোগীর বাড়িতে যান। বলো হুজুর আপনারা আমাদের বাড়িতে যান।
বাড়িতে যাও।
আমাকে বাড়ি এই সরে না দিয়ে তারপর যাইব না।
কুতুবপুর কোন জায়গায়? জায়গার নাম কোন?
হাজি কালু বের কান দেখছি না হেরা।
চিনে না, কোনো সমস্যা নেই। মোবাইল গেছে, সমস্যা নেই। গেছে, যেতেছে। হুজুর দ্রুত যান। দেখো আল্লাহর ইচ্ছা দ্রুত চলে গেছে ইনশাআল্লাহ।
ঢুকতেছে,
বাড়িতে ঢুকতেছে। হুজুর দ্রুত করেন, আজকে তো জুমা, 11টা বেজে গেল। গেছে।
ঢুকতে আছে,
সাদা কালো পাওয়ালা গুলো সব ঢুকতেছে না, শুধু সাদা পাওয়ালা গুলো ঢুকতেছে?
সাদা ঢুকতেছে, সাদা পাও।
ঠিক আছে হুজুর দ্রুত ঢুকেন। আরে বাড়িতে কোনো কবজ তাবিজ আছে কিনা একটু দেখেন তো। বলো যে হুজুর আমাদের বাড়িতে কোনো তাবিজ কবজ আছে কিনা।
আমাদের বাড়িতে কোনো তাবিজ করছে, উঠানে আছে, বাড়ির পিছে আছে,
পুরা বাড়ি ভরে দেবো, কোনো সমস্যা নাই।
তাবিজ আছে কোনো?
তুমি কি লেগে কান্দাছো আমার বুঝাও, তুমি কি লেগে কান্দো? তো এমনি ডরাইলে কাজ করা যাবে। তোর জিজ্ঞেস করো কোনো ইয়ে আসেনি, তাবিজ বান কুফুরি আছে কিনা আমাদের সাথে, জিজ্ঞেস করো।
বাড়ির নিচে আছে,
হুজুর সবগুলা বের করেন, মাটির নিচে কই কই আছে আর একটু দেখান। বলো আমার দেখান কই কই আছে, আমার দেখান
বাই করতেছে।
তুই ক,
কোথায় কোথায় আছে একটু দেখান হুজুর।
দেখান
কোথায় দেখায়?
উঠানে
উঠানের মাঝখানে কয়টা জিজ্ঞেস করো হুজুর, কয়টা?
কয়টা? তিনটা।
তিনটা। তিনটা কি এক জায়গায়? জিজ্ঞেস করো তিনটা এক জায়গায় নি? তাবিজগুলো দেখছো ছোট্ট ছোট এরকম ছোট ছোট কিছু দেখা যায়? হুজুর তাবিজগুলো আর দেখান। বলো হুজুর তাবিজগুলো আমার দেখান।
দেখেন
দেখাইতেছে? দেখায়। হুজুর এগুলোর মধ্যে আগুন ধরাই দেন।
চোখ বন্ধ করে।
বলো হুজুর আগুন পোড়াই দেন।
এগুলো পুরাই দেন, পুরাই দিছে।
ঠিক আছে হুজুর জিজ্ঞেস করো হুজুর আমার সাথে আর কোনো ক্ষতি আছে কিনা।
কোনো ক্ষতি আছে কিনা না পায়।
না কয়, না কয়, তুমি কান্দাছো কি লেগে?
কও।
সবাই আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ, না করলে ভালো।
ওইখানে যে খাঁচা আটকেছিল আমাকে ওই খাঁচা আটকে রয়েছে হুজুর।
আছে,
হ্যাঁ আসুক ওই যা আর যা ওর কাম করুক, তোমার কাছে আইতে পারবো না। জিজ্ঞেস করো হুজুর আমার কাছে ক্ষতি করার মতো যে জিনগুলো আটকাইছে হুজুর, এই জিনগুলো কি ক্ষতি করার মতো? জিজ্ঞেস করো।
ক্ষতি করার মতো
ক্ষতি করার মতো কি বলে হুজুরে?
না।
ক্ষতি করার মতো না। আল্লাহ আপনি আমার মাফ করে দেন, হয়তো ভুল ইচ্ছাকৃতভাবে দু একটা জিনিস হইতে পারে, মালিক আপনি আমাকে মাফ করে দিন আল্লাহ। খাঁচা পড়ে যাবে, খাঁচা উঠে যাবে। আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ। দেখো খাঁচা উঠে গেছে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায়। উঠছে।